আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো বাতাবি লেবুর খোসা দিয়ে মজাদার মোরব্বা বানানোর রেসিপি। আর এই মোরব্বা তৈরির জন্য আমরা বাতাবি লেবু বা জাম্বুরার খোসা আগে ভালোভাবে ছিলে নিচ্ছি। খুব ভালোভাবে ছিলে নিতে হবে, সবুজ অংশ রাখা যাবে না। এবার এই ফোমি অংশ ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। অবশ্যই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, এটি ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আমি এবার বাতাবি লেবুর টুকরোগুলি 6 থেকে 7 বার ভালোভাবে পানি বদল করে চিপে চিপে ধুয়ে নিচ্ছি। প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে 8 থেকে 10 মিনিট সিদ্ধ করে নেব। এরপর ঠান্ডা হয়ে গেলে আবার চেপে চেপে 7 থেকে 8 বার আবার পানি বদল করে করে ধুয়ে নেব। বারবার ধোয়ার ফলে বাতাবি লেবুর মধ্যে যে তিতকুটে ভাবটা থাকে সেটা আর থাকবে না, কেউ বুঝতেই পারবে না এটি আসলে কী দিয়ে তৈরি হয়েছে। সিদ্ধ করে ধুয়ে নেওয়ার পর বাতাবি লেবুর টুকরো একটি বাটিতে নিয়েছি। এবার একই বাটি দিয়ে চিনি মেপে দিচ্ছি, সমপরিমাণ চিনি দিয়ে দিলাম। আধা কাপ পানি দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন কোনো রেসিপি পেতে অল নোটিফিকেশন অন করে দিবেন। 8 থেকে 10 মিনিটের মতো হয়ে গেছে। এবার আরও আধা কাপ পানি দিয়ে এবং এক ফালি লেবুর রস চেপে দিলাম। এবার পানি শুকিয়ে নেব। পানি শুকিয়ে গেছে। টুকরোগুলো চাপ দিলেই রস বের হয়ে আসবে। হেভি মজা। এরপর ঠান্ডা হয়ে গেলে বক্সে ভরে 6 থেকে 7 দিন এমনি খাওয়া সম্ভব। আইসিং সুগারে গড়িয়ে নিলে দেখতে ও খেতে আরও ভালো লাগবে। ধন্যবাদ।